আমি জানি ভিডিও গেমগুলি অনেক খ্রিস্টানদের জন্য একটি শখ, কিন্তু আমি অনেক লোককে বলতে শুনেছি যে লোকেদের তাদের জীবন থেকে তাদের বাদ দেওয়া উচিত, কারণ এটি তাদের উৎপাদনশীলতা নষ্ট করে, তাদের কৃতিত্বের একটি মিথ্যা ধারণা দেয় এবং তারা যে জিনিসগুলি অর্জন করে গেমটিতে বাস্তব জীবনকে প্রভাবিত করে না এবং এটিকে সময় নষ্ট হিসেবে দেখা যেতে পারে। যাই হোক, ভিডিও গেমগুলি সমস্ত কিছুর মতো ততক্ষণ পর্যন্ত ভালো হতে পারে যতক্ষণ না সেগুলি মধ্যমভাবে খেলা হয় এবং যতক্ষণ না সেগুলি পরিণত না হয় তাদের জীবনের প্রতিমা। তাই আপনি যদি একজন খ্রিস্টান হন এবং একজনকে কিভাবে ভিডিও গেম খেলতে হবে তা জানতে আগ্রহী হন, আমি এই চারটি পয়েন্ট বিবেচনা করে উৎসাহিত করব। পয়েন্ট নাম্বার এক, ভিডিও গেম আপনার জীবনে গ্রাস করতে পারে। যাত্রা পুস্তক তার কুড়ি অধ্যায় এক দুই তিন পদে বলে, আর ঈশ্বর এই সমস্ত কথা কহিলেন, আমি প্রভু তোমার ঈশ্বর, যিনি তোমাকে মিশরের দেশ দাসত্বের ঘর হইতে বাহির করিয়া আনিয়াছেন। তোমার জন্য কোনো দেবতা থাকিবে না আমার আগে। এই অধ্যায়ে ঈশ্বর মুসাকে দশটি আদেশ দিয়েছিলেন এবং তালিকাভুক্ত প্রথম আদেশটি হল ঈশ্বরের সামনে অন্য কোনো দেবতাকে না রাখার আদেশ, যিনি ইসরায়েলকে মিশর হইতে উদ্ধার করার জন্য দায়ী। আমি আপনার ভিডিও গেম খেলতে ভালোবাসে তাদের জন্য আমি আপনাকে চ্যালেঞ্জ করব, জিজ্ঞাসা করব যে একটি নির্দিষ্ট গেম আপনার জীবনের ঈশ্বরের প্রকার হয়ে উঠেছে কিনা। এবং এটি বের করার একটি উপায় হলো আপনি আপনার গেমটিকে কতটা সময় দেন তা দেখা। আপনি সপ্তাহে কত ঘন্টা ব্যয় করেন, আপনি কত টাকা খরচ করেছেন, আপনি সারাদিন এটি কতটা মনোযোগ দেন এবং বিশ্রামের জন্য আপনি কতটা নির্ভর করেন। এখন আমি বলছি না যে সময় এবং অর্থ দেওয়া উচিত নয়, কারণ লোকেদের তাদের সময় এবং ভালো উপার্জন করা, অর্থ ব্যয় করার স্বাধীনতা রয়েছে যা তারা চায়। কিন্তু ভিডিও গেম একজন খ্রিস্টানের জীবনে আসক্তিতে পরিণত হতে পারে যদি তারা সতর্ক না হয় এবং যদি এই গেমগুলি মজাদার এবং বিনোদনের জন্য তা ছিল। তারা ব্যক্তির আনন্দে ডুবিয়ে যেতে পারে লোকদের এবং তাদের দায়িত্ব ভুলে যেতে পারে, আর এর ফলে নষ্ট হতে পারে অসংখ্য ঘন্টা। তাই সবই বলতে চাই বিশ্বাসীদের জন্য যারা ঈশ্বরকে ভালোবাসেন এবং তার আনুগত্য করতে চান, ভিডিও গেমগুলি আপনার জীবনের একটি বড় অংশ থাকতে দেবে না। এবং আমি আপনাকে আপনার জীবনের প্রতি চিন্তাভাবনা করতে এবং তারপরে এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চ্যালেঞ্জ করি, কে আপনার জীবনে শাসন করে এবং আপনি নিজেকে কাকে বেশি দেন? হ্যাঁ, কারণ এই প্রশ্নগুলোর উত্তর যদি বাইবেলের ঈশ্বর না হয়, তবে বর্তমানে একটি মূর্তি আছে যা আপনার হৃদয়ের সিংহাসনে বসে আছে। হ্যাঁ, পয়েন্ট নাম্বার দুই, ভিডিও গেম আপনাকে পাপের কারণ হতে পারে। যাকোব এক অধ্যায়ের চোদ্দ পনেরো পদে বলে, কিন্তু প্রত্যেককে প্রলুব্ধ হয় যখন সে তার নিজের ইচ্ছার দ্বারা দূরে সরে যায় এবং প্রলুব্ধ হয়।
তারপর যখন ইচ্ছা গর্ভধারণ করে তখন তা পাপের জন্ম নেয় এবং পাপ যখন পূর্ণ হয়ে যায় তখন মৃত্যুকে ডেকে আনে। এই অনুচ্ছেদে যাকোব আমাদেরকে বলে, একজন ব্যক্তি যখন তার মন্দ ইচ্ছার দ্বারা পরিচালিত হয়, প্রলুব্ধ হয় এবং তারপর তিনি প্রলুব্ধ হয়, এবং এখানে মজার বিষয় হলো প্রলোভিত শব্দের অর্থ টোপ ব্যবহার করে ধরা। তাই যাকোব ব্যবহার করে যে চিত্রাবলী লক্ষ্য করুন, এবং তিনি বলেন মানুষ মাছের মতো এবং তাদের মন্দ আকাঙ্ক্ষার কারণে তারা তাদের নিরাপদ স্থানে চলে যায়, আকর্ষণীয় দেখায় এবং টোপের প্রতি আকৃষ্ট হবে এবং পাপের জন্য দংশন করবে এবং তাদের কর্মের ফল ভোগ করবে। তাই ভিডিও গেম আপনাদের মধ্যে অনেকগুলি বিনোদনমূলক হওয়ার প্রয়াসে ইঙ্গিতপূর্ণ থিম থাকবে যা মানুষকে পাপের দিকে নিয়ে যেতে পারে এবং তাদের মধ্যে কিছু অবিশ্বাস্য যৌন হিংস্র বা শয়তানি হতে পারে। এবং যদি গেমটি নিজের মধ্যে একটি পাপ নাও হতে পারে, তবে নির্দিষ্ট গেমগুলি নির্দিষ্ট পাপের জন্য একটি ট্রিগার মতো কাজ করতে পারে। লক্ষ্য করুন কিভাবে অধ্যায়ে ব্যক্তি প্রথম প্রলোভিত হয় যখন সে তার মন্দ ইচ্ছার দ্বারা পরিচালিত হয় এবং তারপর তিনি প্রলোভিত এবং আঁকড়ে আছে। এমন এমন আমি যে বিপদটি দেখেছি তা হলো, একজন ব্যক্তির মাংস বলতে পারে আমি এই খেলাটি খেলতে চাই এবং তারা খেলবে এবং তারপর এটি বলবে আমি আরও বেশি সময় খেলতে চাই এবং তারা আরও বেশি সময় খেলবে এবং কারণ তাদের শরীর যা চায় তা পেতে অভ্যস্ত। শীঘ্রই এটি পাপ করতে চাই এবং আপনার মাংস বলবে ঠিক আছে, এখন আমি এটি দেখতে চাই বা এটি করতে চাই, এবং সেই পাপের আনন্দ টোপের মতো লোভনীয় দেখাবে। তাই বলতে গেলে যদি কোনো বিশেষ খেলা আপনাকে পাপ করে ফেলে বা আপনাকে প্রলুব্ধ করে, আমি সুপারিশ করব যে আপনি ঈশ্বরের সাথে আপনার সম্পর্ক আধ্যাত্মিক সুস্থতার জন্য সেই খেলাটি বন্ধ করুন। পয়েন্ট নাম্বার তিন, ভিডিও গেম একটি আশীর্বাদ হতে পারে। যাকোব তার এক অধ্যায় সতেরো পদে বলে, প্রতিটি ভালো উপহার এবং প্রতিটি নিখুঁত উপহার উপর থেকে আসে এবং আলো পিতার কাছ থেকে নেমে আসে, যার সাথে বাঁকানোর কোনো পরিবর্তন বা ছায়া নেই। এই অধ্যায়ে যাকোব ব্যাখ্যা করেছেন যে সমস্ত ভালো উপহার ঈশ্বরের কাছ থেকে আসে পিতা। সুতরাং যখন ভিডিও গেমের কথা আসে তখন আমি বলতে চাই যে একটি ভিডিও গেম কারো জীবনে একটি আদর্শ না হয় এবং তাকে পাপের কারণ না করে এবং একজন ব্যক্তিকে আনন্দ এবং শান্তির একটি নির্দিষ্ট স্তর আনতে পারে, তাহলে এটি একটি আশীর্বাদ এবং এটি কৃতজ্ঞতা এবং ধন্যবাদের সঙ্গে গ্রহণ করা উচিত। আপনি যদি একটি সম্পর্কে চিন্তা করেন, ভিডিও গেমগুলি আসলে কেবল শিল্পের টুকরো যা আমরা প্রশংসা করতে পারি, এবং তাদের অনেকেরই হৃদয়গ্রাহী নৈতিকতা, দুর্দান্ত গল্প, মজাদার চরিত্র এবং শুধুমাত্র বিনোদন। এবং যারা সারাদিন কঠোর পরিশ্রম করেন, ভিডিও গেমগুলি তাজা বাতাসে শ্বাস হতে পারে এবং তাদের জন্য আনন্দের উৎস হতে পারে। অথবা যদি এই গেমগুলি সম্প্রদায়ের সাথে খেলা হয়, তবে তারা অন্যান্য বিশ্বাসীদের সাথে সহবাসের একটি উপায় হতে পারে। আমি অনেক খ্রিস্টানকে বলে বলতে শুনেছি যে লোকেদের ভিডিও গেম খেলা বন্ধ করতে হবে, কারণ এটি সময়ের অপচয়। এবং সেই লোকেদের জন্য আমি বলবো যে লোকেদের ওপর তাদের নিজস্ব প্রত্যাশা চাপিয়ে দেওয়া ভুল, কারণ বাইবেলে এমন কোথাও লেখা নেই যা স্পষ্টভাবে বলে যে গেমগুলি এড়ানো উচিত। মুনিমদের স্বাধীনতা আছে, তারা মজা করার জন্য কি করে। আমি আবার যতক্ষণ না এই গেমগুলি পাপ বা দাসত্বের দিকে নিয়ে যায় ততক্ষণ সেগুলি খেলা এবং উপভোগ করা যেতে পারে। আপনি যাই সিদ্ধান্ত নিন না কেন, অনুগ্রহ করে সবসময় মনে রাখবেন যিশু আপনাকে ভালোবাসেন।